Hello everyone, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল আটটা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। রুমের মধ্যে যেই একটু রোদ এসেছে অমনি সোনামাকে রোদের মধ্যে শুয়ে তার মাথায় তেল দিয়ে দেব। তবে সোনামায়ের যে বাটিটাতে তেল রাখি সে বাটিটাতে না তেলটা শেষ হয়ে গিয়েছিলো। তো তোমরা প্রথমে দেখলে আমি বাটির মধ্যে তেলটা ঢেলে দিলাম, আর তারপর এখন সোনামায়ের মাথায় লাগিয়ে দিচ্ছি। চলো আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। স্ক্রিনে একটা কমেন্ট শেয়ার করছি, তোমাদের যদি সময় হয় অবশ্যই কমেন্টটি পড়ো। তো চলো সেই কমেন্টের কিছু রিপ্লাই করা যাক। পুরো কমেন্টটা পড়ার সময় নেই, তাই একটু ছোট করে তোমাদেরকে বলে দিচ্ছি। রাজশ্রী বনু বলে একজন কমেন্ট করেছে যে আর কি আমার প্রত্যেক দিন ভিডিও দেখে। তো সেই বনুটার দু মাসের একটা ছেলে আছে। তো বনুর ছেলে কিন্তু ব্রেস্ট ফিডিং করতে পারে না, তাই বাধ্য হয়ে কিন্তু বনু তাকে ফর্মুলা মিল্ক দিচ্ছে ডাক্তারবাবুর কথা মতো। চলো সেই বিষয়ে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। প্রত্যেক বাড়িরই কিছু জ্ঞানীগুণী মানুষ থাকে যাদের মনে হয় ফর্মুলা মিল্ক দেওয়া মানে বিষ ঢেলে দেওয়া। দেখো, সবারই যে ব্রেস্ট মিল্ক হবে তার কিন্তু কোনো মানে নেই। আমরা যতজন মা হয়েছি বা মা হবে, দেখবে সবাই কিন্তু চাও তাদের বাচ্চা যেন কিছু পাক বা না পাক, ব্রেস্ট মিল্কটা যেন ঠিকঠাকভাবে পায়। আর যাদের সন্তানরা ব্রেস্ট মিল্ক পায় না সেই মায়েদের যে কী অবস্থা হয় সেটা কেউ বুঝতে পারবে না। একমাত্র যাদের সাথে এই ঘটনাগুলো ঘটে একমাত্র তারাই বুঝতে পারবে। আমার সোনামা কিন্তু আমার ব্রেস্ট ফিডিং করে, যদিও কোনো রকমে হয়তো ওর পেট ভরলো না বা কিছু, যদিও এমন দিন কখনোই আসেনি, তাতেও না আমার খুব খারাপ লাগে। তো সেইখানে যদি কোনো মায়ের ব্রেস্ট মিল্ক না আসে, সে কি চায় না যে তার ব্রেস্ট মিল্ক আসুক? সবাই চায় তার বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করানোর জন্য। এবার না এলে তার মায়ের হাতে কোনো অপশন থাকে না, কিন্তু সবাই ভাবে যে মায়েরা ব্রেস্ট ফিডিং করাতে চায় না। সবাই বলতে ওই বাড়ির কিছু জ্ঞানীগুণী মানুষ আছে আর কি। আর আমি জানি এটা কিন্তু প্রত্যেকটা বাড়িতে কেউ না কেউ থাকবে। তো যাই হোক, ওই বনুটা কিন্তু ডিপ্রেশনে ভুগছে, সে তার বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাতে পারছে না। হ্যাঁ, আমি একজন মা হয়ে বলবো, বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাতে না পারলে যে কী কষ্ট লাগে সেটা একমাত্র একটা মাই বোঝে। আমি একজন মা হয়েছি তো তাই হয়তো সেই বনুটার কষ্টটা কিছুটা হলেও বুঝতে পারছি। তবে দেখো, এইখানে তো তোমার হাতে কোনো অপশান নেই। যদি আমাদের মায়েদের হাতে এই অপশানটা থাকতো তাহলে কি কোনো মাই সেই অপশানটা নিত না? অবশ্যই নিত।
তবে কিছু তো করার নেই, এবার তোমার বাচ্চাকে ছ মাস তো না খাইয়ে রাখতে পারবে না। যখন তোমার ব্রেস্ট মিল্ক আসছে না, তুমি বাধ্য হয়ে ডাক্তারের কথা মতো কিন্তু ফর্মুলা মিল্ক দিচ্ছ। আর এতে কিছু খারাপ লাগার নেই, জানি খারাপ অবশ্যই লাগে, একজন মা হয়ে যদি বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাতে না পারা যায় তো এর কষ্টটা একমাত্র একজন মাই বোঝে। এই কষ্টটা কিন্তু কেউই বোঝে না। সবাই হয়তো ভাবে মায়েরা ব্রেস্ট ফিডিং করাতে চায় না। যাই হোক, তবে আমি একটাই কথা বলবো বনু, একদমই মন খারাপ করো না। আরেকটা কথা কি জানো তো, বাচ্চারা যদি একবার ফর্মুলা মিল্ক খেতে শুরু করে তাহলে কিন্তু ওরা ব্রেস্ট ফিডিং করতে চায় না, এটা আমি অনেকের মুখেই শুনে এসেছি। তাছাড়া আমি আমার নিজের দিদিরই দেখেছি, মানে আমার ছোটো পুচকু সোনাকে তো তোমরা দেখেছো, তো ওই ছোটো পুচকু সোনা কিন্তু আমার ফর্মুলা মিল্ক খেয়ে বড় হয়েছে, যেহেতু দিদির ব্রেস্ট মিল্ক আসেনি।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে দশটা, আর আমার কিন্তু সাড়ে নটার দিকে স্নান করা হয়ে গেছে। আর সোনামাকে আজকে স্নান করাইনি, কারণ বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর কালকে না আমাদের এদিকে রাত্রেবেলায় প্রচণ্ড বৃষ্টি হয়েছে আর ঝড় উঠেছিল, তো ঠান্ডাটা খুব বেশি লাগছে, যার কারণে সোনামাকে স্নান করাইনি। ওকে ও টিস্যু পেপার দিয়ে মুছে দিয়েছি, আর ওকে একটা জামা পরিয়ে দিয়েছি, বাসি জামাটা ছাড়িয়ে জামা পরিয়ে দিয়েছি, আর সোয়েটার পরিয়ে দিয়েছি, সোয়েটার টুপি সব কিছুই পরিয়ে দিয়েছি, যেহেতু বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর আজকে সোনামাকে দেখতে আসবে সোনামায়ের মামা, মানে তোমার হচ্ছে আমার মামার ছেলে আর মাসির ছেলে আসবে সোনামাকে দেখতে, তো যার কারণে সকাল সকাল আমিও স্নান করে নিয়েছি। আরেকটা কথা বলি, তোমরা হয়তো বিশ্বাস করবে না, তো এই একটু আগে সোনামা পটি করলো, হিসু তো বাইরেই করে তোমরা জানো, তবে এখন দু তিন দিন ধরে সোনামাকে কিন্তু আমি বাইরে পটিও করাচ্ছি। তো তোমাদেরকে দেখাচ্ছি, আমি ব্লার করে দেবো, কারণ জানি পটি হিসু দেখতে এগুলো তো কারোরই ভালো লাগে না। আমি শুধু তোমাদেরকে একটু জাস্ট দেখাবো, আমি ব্লার করে দেবো যদিও। তো তো চলো দেখবে, সোনামা কিন্তু নিচে পটি করেছে, নিচে হিসু করেছে, মানে এটা সত্যি মানে অবিশ্বাসযোগ্য যাকে বলে একদম, মানে বিশ্বাসই হয় না যে একটা চার মাসের মেয়ে বাইরে হিসু করছে, বাইরে পটি করছে। হিসুটা যদিও মানা যায়, কিন্তু পটিটা তো একদমই বিশ্বাস হয় না। যাই হোক চলো তোমাদেরকে দেখাবো। তো এখন আমি কিন্তু জলখাবার খাইনি, একটু পরে খেয়ে নেবো। আর সোনামা এখন মায়ের কাছে আছে, মাকে বললাম তুমি ধরো, আমি তাকে সোনামায়ের পটিটা পরিষ্কার করে দিই। তো চলো তোমাদেরকে একবার দেখাই। এই যে দেখো সোনামা এখন আমার বাইরে পটি করছে, বাইরে হিসু করছে, কি ভালো লাগছে তাই না দেখতে। ওর এই যে প্যান্ট ফ্যান্ট ভিজছে না, আমার বেশ ভালো লাগছে দেখো। যাই হোক চলো পটিটা পরিষ্কার করে দিই।
বাচ্চাকে ফিডিং না করতে পারাটা যে কতটা কষ্টের এটা সত্যি কেউই বোঝে না। তবে আমি কিছু কিছু মানুষকে দেখেছি এমনভাবে মানে কথাগুলো বলে না, ডাইরেক্ট এসে বুকে লাগে। এই যেমন ধরো কারোর যদি ব্রেস্ট মিল্ক না আসে, এমা তোমার বুকের দুধ নেই, বাচ্চাকে ওইসব খাওয়াও না। আমাদের সময়তে এইসব ফর্মুলা মিল্ক টর্মুলা মিল্ক কিছুই ছিল না, আমরা আমাদের এতগুলো বাচ্চাকে বুকের দুধ খাইয়ে মানুষ করিয়েছি। এখনকার দিনে মেয়েদের যে কী বাবা কী জানি, হসপিটালে যেদিন থেকে আর কি বাচ্চা হচ্ছে তার পরের দিন থেকে বুকের দুধ থাকে না। সেই সব মানুষকে কে বোঝাবে, সবারই কিন্তু সমান হয় না। কারোর দেখবে অতিরিক্ত ব্রেস্ট মিল্ক বের হয়, আবার কারোর দেখবে কিছুই থাকে না। তো এতে আমাদের হাতে কি কিছু আছে?
আমাদের হাতে থাকলে তো আমরা অবশ্যই সেই অপশানটাই নিতাম যেখানে আর কি বাচ্চার ভালো হয়, কিন্তু সেই সব মানুষকে কে বোঝাবে? যখন একটা বাচ্চা ব্রেস্ট ফিডিং করতে পারে না, তো সেই সময় একটা মায়ের যে কী কষ্ট হয় সেটা বলে বোঝানোর মতো নয়। আর তারপর এত কষ্টের মাঝে যখন এইসব কথাগুলো শুনতে পারা যায় যে তুমি নিজের স্ব ইচ্ছায় বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাচ্ছ না, তোমারই দোষ, তোমারই সব কিছু, এইসব কথাগুলো যখন শুনতে পাওয়া যায় না তখন কতটা কষ্ট লাগে ভাবো। একদিকে ডিপ্রেশন, তুমি তাকে ব্রেস্ট ফিডিং করাতে পারছো না, আরেকদিকে ডিপ্রেশন যে তোমার বাড়ির লোক তোমাকে এত কথা শোনাচ্ছে। আমার সেখানে মনে হয়, মানে এটা একান্তই আমার ব্যক্তিগত কথা, যে সে সময় বাড়ির বউটির ওপর আঙুল না তুলে তাকে কথা না শুনিয়ে এমন কিছু করো যাতে সেই মানুষটার মধ্যে ব্রেস্ট মিল্ক আসতে বাধ্য হয়। দেখো, অনেকেরই হয়তো ব্রেস্ট মিল্ক আসে না, তবে ডাক্তার দেখিয়ে বা ডাক্তারের কিছু ওষুধ খেয়ে কিন্তু আমি অনেকেরই দেখেছি ব্রেস্ট মিল্ক এসেছে। তো তোমরা যদি অ্যালোপ্যাথিক না খাও, হোমিওপ্যাথিক ওষুধ খেয়েও কিন্তু আমি অনেকেরই দেখেছি যে ব্রেস্ট মিল্ক এসেছে। তারপর আরেকটা জিনিস, জানি না তোমরা জানো কি না বা তোমাদের কতটা কি অভিজ্ঞতা আছে, আমি কিন্তু অনেকের মুখেই শুনেছি বা দেখে এসেছি, বাচ্চারা যদি একবার ফর্মুলা মিল্ক শুরু করে, মানে একবার যদি ফিডিং বোতলে মানে আর কি মিল্ক খেতে শুরু করে, তাহলে নাকি ওরা ব্রেস্ট ফিডিং করতে চায় না, তাদের সেটাই অভ্যস্ত হয়ে যায় মানে আর কি ফিডিং বোতলে খাওয়া। তো এটা কিন্তু আমি অনেকের সাথে দেখে এসেছি বা শুনে এসেছি। শ্রী বোনু বলেছে যে তার ছেলে দু মাস থেকেই মানে আর কি ব্রেস্ট ফিডিং করতে চাইছে না, সে ফর্মুলা মিল্ক খাচ্ছে। হতে পারে হয়তো তার ফর্মুলা মিল্কটা শ্যুট করে গেছে, তাই আর কি সে ব্রেস্ট ফিডিং করতে চাইছে না। যাই হোক বোনু, একদমই ডিপ্রেশনে ভুগো না, এতে ডিপ্রেশনে ভোগার কিচ্ছু নেই, সবারই যে সমান হবে এমনটা কোনো মানে নেই। সবসময় পজিটিভ চিন্তা করো আর একটা কথাই ভেবে রাখো যে ব্রেস্ট ফিডিং করুক বা ফর্মুলা মিল্ক খায় সেটার কোনো ম্যাটার করে না, তোমার সন্তান ভালো আছে কি না সেটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তো কে কী বললো কে কী না করলো সেসব কথায় একদম চিন্তিত হয়েও না। শুধু মাথায় একটাই কথা রেখো যে ছেলেকে মানুষের মতো মানুষ করতে হবে, তাতে সে ফর্মুলা মিল্ক খাচ্ছে না, তাতে সে ব্রেস্ট ফিডিং করছে, এতে কিচ্ছু যায় আসে না। জানি আশেপাশের মানুষজন অনেকে অনেক কিছুই বলবে, তবে সেসব মানুষের কথা একদমই পাত্তা দিতে যেও না। যদি সবারই কথা পাত্তা দিতে যাও না তাহলে দেখবে এই পৃথিবীতে বাস করতে পারবে না। আর আমাদের আশেপাশের মানুষজন কিন্তু আমাদের নিয়ে অনেক কিছুই কথা বলে, কেউ সামনে বলে কেউ পেছনে বলে। তো যে যেখানে বলছে তাকে সেখানেই বলতে দাও, তাদের কথা একদমই পাত্তা দিতে যেও না। যদি কেউ তোমাকে বলে যে বাচ্চাকে ফর্মুলা মিল্ক দিচ্ছ কেন, ব্রেস্ট ফিডিং করাচ্ছ না, তুমি একটাই কথা বলবে, আমার ছেলে আমার ইচ্ছে মতো আমি তাকে মানুষ করব, তাতে আমি তাকে ব্রেস্ট ফিডিং করাচ্ছি না, তাকে আমি ফর্মুলা মিল্ক দিচ্ছি, সেটা না হয় আমার মধ্যেই রাখতে দাও। তোমরা একটা কথা বলো তো, এইরকম সিচুয়েশনের মধ্যে কি তোমাদেরকে পড়তে হয়েছে যে আশেপাশের মানুষজনের কাছে বলো বা বাড়ির কিছু মানুষজনের কাছে এইরকম কথাবার্তা শুনতে হয়েছে? আচ্ছা, তোমাদের কাছে আমার একটা প্রশ্ন থাকলো, মানে ফর্মুলা মিল্ক খেয়ে বলো বাকি ব্রেস্ট ফিডিং করেই বলো না কেন, সন্তান সুস্থ সবলভাবে বড় হচ্ছে, এটাই কি অনেক নয়? অবশ্যই কিন্তু তোমরা এই কমেন্টটা করো, কারণ আমি জানি সেই বনুটার কিন্তু তোমাদের কমেন্ট পেয়ে অনেকটাই ভালো লাগবে। বুঝতেই পারছো, একজন মা যখন এইসব নিয়ে ডিপ্রেশনে ভুগে, তারপরে এত মানুষজনের কথাবার্তা, তার মধ্যে দিয়ে কী যায় সেটা আশা করি যারা মা হয়েছে তারা বুঝবে। তবে অবশ্যই কিন্তু সেই বনুর হয়ে তোমরা অবশ্যই একটা কমেন্ট করে যেও।
তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে তিনটে কুড়ি, আর আমি বাইরে বসে আছি। তার কারণ হচ্ছে সোনামায়ের জন্য ডাইপার্স অর্ডার দিয়েছিলাম, তো এখনই ফোন করলো যে এসেছে আর কি অর্ডারটা, তো যার জন্য বাইরে চলে এসেছি। তো সোনামাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমিও ঘুমিয়ে মানে চোখ লেগে গিয়েছিলো, ঘুমোইনি আমিও। তো তারপর তো ফোন এলো, তো দু মিনিট আগেই এলাম। তো কাকুটা বললো চলে এসেছি, তো কিছু দেখতেই পাচ্ছি না কোথায় আছে, তার জন্য আর কি এখানে বসে আছি। দেখা যাক কখন আসে আর কি। তো চলো নিয়ে নিই যদি চলে এসেছে। তো
আমি এতক্ষণ বসেছিলাম, সোনামার একটা ডাইপার্স অর্ডার দিয়েছিলাম, সেটাই আসবে বলে। তো দেখো ফাইনালি কিন্তু সেই কাকুটা চলে এসেছে। তো সোনামায়ের ডাইপার্স নিয়ে এখন আমি যাচ্ছি বাড়ি। পর থেকে আমি কিন্তু আর কোনো ভিডিও করিনি, এবার তার পরের দিনের সকালের ভিডিও তোমরা দেখতে পাবে।
শুভ সকাল বন্ধুরা। তো কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ আমার শরীরটা খুব একটা ভালো লাগছিল না। তো কাল তোমরা ভিডিওতে দেখেছো যে আমার এই ডাইপার্সটা এসেছে, আমার না মানে সোনামায়ের ডাইপার্সটা এসেছে, তো এটা আনবক্সিং করা হয়নি। আর কালকে শরীরটা এতটাই খারাপ ছিল যে আমার পক্ষে আর সম্ভব হয়নি যে এটা একবার খুলে দেখি। তো চলো আজকে তোমাদের সামনে একবার খুলে দেখি, আর ডাইপার্সটা কত নিল না নিল সবটাই তোমাদেরকে বলবো। তো চলো আগে খুলে দেখে নিই কেমন এসেছে না এসেছে। আর দেখে আশা করি বুঝতে পারছো অনেকটাই বড় এসেছে। আসলে এটাতে নব্বইটা পিস আছে, নব্বইটা পিস আছে। কি ডাইপার্স অর্ডার করলাম, কত টাকা নিল সবটাই বলবো, তার আগে খুলে দেখি। এটা তোমার জন্য এসছে, আমার নয়। তো তুমি রাতে পড়বে না? পড়বে তো রাতে? তুমি রাতে পড়বে না? তো এই যে সোনামার জন্য অর্ডার করেছি তোমার মেনি পোকো প্যান্টস, এই যে দেখো মেনি পোকো প্যান্টস অর্ডার করেছি। আমি ভেবেছিলাম প্যাম্পাসটা অর্ডার করব, তারপরে দেখলাম যে না এটা অফার চলছে, তাই এই যে মেনি পোকো প্যান্টস অর্ডার দিয়েছি। তো এখানে আছে নব্বইটা প্যান্টস, আর আমি অর্ডার করেছি এস সাইজ, মানে তোমার চার থেকে আট কেজি পর্যন্ত। তো এই যে, আর এটার দাম নিয়েছে তোমার, যেহেতু আমি অফারে নিয়েছি তাই এই নব্বইটা প্যান্টসে পড়েছে ছশো দু টাকা। তো তোমরাই জানাবে যে ছশো দু টাকার মধ্যে এটা আমি মানে ভালো পেয়েছি না ঠকে গেছি। এই যে দেখো মেনি পোকো প্যান্টস, এটা টোটাল আছে নব্বইটা এস সাইজ অর্ডার করেছি, আর দাম নিয়েছে ছশো দু টাকা। তো তোমরাই বলবে যে আমি ঠকে গেছি না ঠিকঠাক দামে পেয়েছি। তো এই যে দেখো, তো এটা এখন সোনামাকে পরাবো না, যেহেতু সোনামের আগে যে প্যাম্পাসটা অর্ডার করেছিলাম তো সেটা এখন অনেকগুলোই আছে, তো ওইগুলো দেওয়ার পর এটা ব্যবহার করব। আমার মনে হয় এটা আর এখানে লাগবে না, যেহেতু আমি আর কিছুদিন পরে তো শ্বশুরবাড়ি চলে যাব, তো এখানে গিয়ে একবার এটা খোলা হবে।
তো চলো, তোমরা যদি এটা লিঙ্ক নিতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, তাহলে আমি তোমাদেরকে লিঙ্কটা অবশ্যই শেয়ার করবো। তোমরাও চাইলে কিন্তু এটা অর্ডার দিতে পারো। তো চলো দেখতে থাকো আজকে সারাদিন কী করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এই যে আমার সোনামা ঘুম থেকে উঠে গেছে, এখন খেলা করছে। তো এখন সোনামাকে একটু পরে ওপরে নিয়ে যাবো, মানে ছাদে আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
সোনামায়ের প্রত্যেক দিন ডাইপার্সটা যেহেতু আমি ফেলে দিই, আর আজকে দেখো আমার মা ফেলে দিচ্ছে। তো মা ওইদিকে চলে গেছে সোনামায়ের ডাইপার্স ফেলতে। আর আজকে জানো তো বাইরে খুবই হাওয়া দিচ্ছে, তাই আমি আর কি এই রোদের মধ্যে দাঁড়িয়ে আছি বাইরে। আজকে ছাদে যাইনি, কারণ ছাদেও না খুব ঠান্ডা হাওয়া বইছে, যার জন্য প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো মা ওইদিকে সোনামায়ের ডাইপার্সটা ফেলে দিল। আর দেখো আমাদের কলে কিন্তু এখন জল চলে এসেছে, মা এখন জল নেবে, আর আমি আর আমার সোনামা রোদে দাঁড়িয়ে আছি। আর আমার সোনামাকে দেখো কি টুকুর টুকুর করে ক্যামেরার দিকে তাকিয়ে আছে। আমার সোনামা কিন্তু ভিডিও করতে খুবই ভালোবাসে, যেগুলো কিন্তু তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাবে। আমি যখনই ভিডিও অন করি তখনই দেখি আমার সাথে সাথে সোনামাও ক্যামেরার দিকে তাকিয়ে আছে। আসলে ও ক্যামেরার মধ্যে দেখতে পাই তো, তাই মনে হয় তাকিয়ে থাকে, ও তার বোঝে না না। তো তারপরে আর কি আমরা ছাদে চলে গিয়েছিলাম। সোনামা দেখো এখন ঘুমিয়ে গেছে, আর সোনামার পাশে আমি শুয়ে আছি। ভিডিওটা যেহেতু অনেকটাই বড় হয়ে গেছে, এর পরের পার্টগুলো কিন্তু তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। সবাই কিন্তু নিজের মতো করে কমেন্ট করো, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।